আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এই যে ভূমি উন্নয়ন করে যে আমরা আবেদন করি, আবেদনগুলো বাতিল হয়ে যায় কি কারণে। আমরা ইতিমধ্যে কতগুলো আবেদন যদি দেখি, এই যে এখানে আমরা দেখে নেই, ফার্স্ট টাইম হচ্ছে একটা আবেদন করা হয়েছিল, ওই আবেদনটা বাদ করে দেওয়া হয়েছে। তারপর আরেকটা আবেদন করা হয়েছিল, সেটাও কিন্তু বাদ করে দেওয়া হয়েছে। তারপর এই ব্যক্তি আবারও আবেদন করেছেন, আবেদন করার পর এই আবেদনটা আবার বাতিল হয়ে গিয়েছে। তারপর যখন হচ্ছে আবার আমরা বাতিল আবেদনটা করি, তখন হচ্ছে আবেদনটা বাতিল হয় নাই। এখানে অনেক সময় আবেদন করার পর দেখবেন অপেক্ষমান দেখায়, এই যে অপেক্ষমান দেখাচ্ছে এবং হচ্ছে আপনার আবেদন পেন্ডিংয়ে রেখেছে। আবার অনেক সময় লেখা আসে যে আপনার আবেদন খতিয়ানের সাথে আপনার নাম মিল নেই, অর্থাৎ যিনি মালিক ওই মালিকের নামের সাথে খতিয়ানের কোনো মিল নাই। এই কেন এই সমস্যাগুলো হচ্ছে আমাদের, আর এর সলিউশনটা কি, আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কোন গাইডলাইনে আপনি আবেদন করলে আপনার আবেদনটা কখনোই বাতিল হবে না এবং যেভাবে আবেদন করবেন একদিনের মধ্যেই হচ্ছে আপনি অ্যাপ্রুভ পাবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনার চেষ্টা করব। অনেক সময় আমরা কি করি, আমাদের আইডি কার্ডে একটা রয়েছে এবং আমাদের পর্চা যেটা আমরা যেটা হচ্ছে এই পর্চা বলি, এই পর্চা হচ্ছে আমরা আরেকটা রাখি। তো এখানে কি হয়, কারণ হচ্ছে আপনার পর্চার মধ্যে আপনার নাম আছে, আমার এখানে যদি আমি নাম দেখাচ্ছি মোহাম্মদ আবু সাইদ আহমেদ আপন। তো আমার এখানে অনেক সময় দেখা যায় বিভিন্ন পর্চায় অনেকের নাম থাকতে পারে, মোহাম্মদ নাই, আবু সাইদ আহমেদ আছে, বা আপন নাই, বা আবু সাইদ আপন আছে। এই যে এই অংশগুলি মানে টুকটাক যেগুলো হচ্ছে পর্চার মধ্যে আছে বা আপনার আইডি কার্ডে নাই, কিংবা আপনার আইডি কার্ড আছে আপনার মিউটেশনের পর্চায় নাই, ঠিক আছে। এই সমস্ত বিষয়ের কারণে অনেক সময় আপনার এরকম একটা তালিকা দেখায় যে আপনার অত্র খতিয়ানের সাথে না মালিকের কোনো মিল নেই। বুঝতে পারছি বিষয়টা? তো এই বিষয়টা একটু আপনারা আগে খেয়াল রাখবেন যে আসলে আপনার যে অ্যাকাউন্ট দ্বারা অ্যাপ্লাই করতেছেন ওই অ্যাকাউন্টের মালিকের নামের সাথে আপনার যে পর্চা আপনি দিচ্ছেন এই পর্চার নামের সাথে মিল আছে কিনা। এটা হচ্ছে ব্যক্তিগত যে অ্যাকাউন্টগুলি। আর আমরা যারা হচ্ছে প্রতিনিধির মাধ্যমে পেমেন্ট করে থাকি বা প্রতিনিধির পেমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠাই, ওই সাবজেক্টটা সম্পূর্ণ আলাদা। তো আজকে ওই সাবজেক্ট নিয়ে আলোচনা করব না, আজকে আমরা আলোচনা করব যে নতুন নিয়মে আমরা হচ্ছে কিভাবে আবেদনটা করলে মূলত আমাদের আবেদনটা অ্যাপ্রুভ হবে। তো আমরা চলে যাচ্ছি নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। এখানে যাওয়ার পর আমরা জমি সংক্রান্ত যে তথ্যাবলী আমাদের এখানে দেওয়া রয়েছে বা আমাদের কাছ থেকে চেয়েছে সেটা আমরা দিব। তো আমরা হচ্ছে ফার্স্ট টাইম সবসময় যেভাবে আবেদন করি ওইভাবে আবেদন করব। তারপর একটু বিষয়টা ক্লিয়ার করে দিয়ে আপনার এখানে যে বিভাগটা রয়েছে বিভাগটা দিয়ে দিবেন। এই বিভাগের আন্ডারে যে জেলাটা রয়েছে মানে আপনার যে জেলা সেই জেলাটা এখানে প্রোভাইড করে দিবেন। তারপর ওই জেলার আন্ডারে আপনি যেই থানার মধ্যে রয়েছেন ওই থানাটাকে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার মৌজাটা সেটা দিয়ে দিবেন। আর এখানে জরিপের ক্ষেত্রে আমাদের এখানে জরিপের যে ধরনগুলি রয়েছে বর্তমান, এই ধরনের মধ্যে যদি আপনার পর্চাটা হয়ে থাকে তাহলে দিয়ে দিবেন। আর অনেক সময় দেখা যায় আপনারা অনেকে বোঝেন না, এখানে বেশিরভাগ হচ্ছে আমরা RS দিয়ে অ্যাপ্লাই করি, বেশিরভাগ হচ্ছে মর্যা আপনার পর্চাগুলো RS হয়ে থাকে। তো আপনি একটু দেখে নেবেন আপনার যে পর্চাটা এখানে দেখে নেবেন, দেখে নিয়ে আপনি আপনার মতন করে আবেদন করবেন, কোনো আপত্তি নাই, ঠিক আছে। তারপর আপনার খতিয়ান নাম্বারটা এখানে বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি যাচাই ক্লিক করবেন। যাচাই ক্লিক করার পর অনেক সময় দেখবে আপনার এটা অনলাইনে নাই বা কি আসে বিষয়, এখানে এরকম একটা লিখে আসতে পারে, আসুক, কোনো ভয় পাওয়ার নেই। আপনার যেই পর্চাটা রয়েছে এটা সুন্দর করে ছবি তুলে স্ক্যান করবেন, স্ক্যান করে এখানে হচ্ছে 2 MB নিচে ফাইলটাকে আপলোড করে দিতে হবে। তারপর এখানে আরেকটা বিষয় হচ্ছে যখন নিজস্ব মালিকানা, তো নিজস্ব মালিকানা যদি আপনি ক্রয় সূত্রে মালিক হন, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি এখানে নিজস্ব মালিকানা দিয়ে দিবেন। আর যদি আপনি উত্তরাধিকার শর্তে মালিক হন, যেমন বাবা বা মা বা আপনার দাদা দাদি থেকে মালিক হয়েছেন, এরকম কিছু একটা যদি থাকে তাহলে হচ্ছে আপনার এইখানে দিয়ে দিবেন। তো এইখানে উত্তরাধিকার দেওয়ার পরে হচ্ছে এখানে আবার হচ্ছে আপনার খতিয়ানের নাম দিতে হবে, মানে বর্তমান যিনি খতিয়ানের মালিকের নাম, ঠিক আছে, মালিকের সাথে আপনার সম্পর্ক কি, তবে মালিকের পিতার নাম, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ওয়ারিশ সনদ দিতে হবে অবশ্যই। তারপর হচ্ছে আপনার ঠিকানা সম্পূর্ণ এখানে দিতে হবে, অথবা আপনার মালিকের যে ঠিকানা ওনার ঠিকানা এখানে বসায় দিতে হবে। এখন এই ক্ষেত্রে যদি হচ্ছে আপনি কয়েকজনের থেকে মালিক হন, মানে কয়েকজন থেকে নিছেন, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমরা আপাতত এটা করব না, আর এটা আবেদনটাও কিভাবে করে আমরা শুধু বলে দিলাম, আপনারা একটু আবেদন করে নেবেন কষ্ট করে। তারপর আমরা হোল্ডিং তালিকায় যাব, ফাইলটা অনুমোদন হয়ে গেলে আমরা এখান থেকে পেয়ে যাব। আশা করি আমরা যে প্রসেসটা দেখাই দিলাম এই প্রসেসটা অনুযায়ী আপনারা আবেদন করলে খুব দ্রুত ইজিলি আপনাদের ফাইলটা অনুমোদন হবে, এই বিশ্বাস আমাদের আছে, বা আমরা নিয়মিত এইভাবেই কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে অবশ্যই ভালো একটা সলিউশন পাবেন। তারপরেও যদি কোনো সমস্যার সম্মুখীন হন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অন্তত যতটুকু আমাদের দ্বারা দরকার বা প্রয়োজন বা যতটুকু পারবো আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।